এক গাঁয়ে ছিল এক ধোপানি আর গোয়ালিনী। সারাটা সকাল তারা যে যার কাজ করত, আর বিকেল হলেই নদীর ধারে জল নিতে আসতো। সেখানে নিজেদের ওই কলসিগুলোকে পাশাপাশি রেখে গল্প জুড়ত তারা নিজেরাই, আর সেই ফাঁকে গল্প জুড়ত তাদের দুই কলসিও।
কেমন আছো ভাই?
আর কি থাকবো বলো, রোজ রোজ জলের ভার বয়ে নিয়ে যেতে হয়, হাঁপিয়ে গেলাম।
যা বলেছ, কথা বলার সময়টুকু পর্যন্ত পাওয়া যায় না, তার আগেই ওরা আমাদের নিয়ে চলে যায়।
এ ভারী অন্যায়, আমাদের বুঝি কোনো স্বাধীনতা নেই।
এর একটা বিহিত করতে হবে।
কিন্তু কিন্তু কিভাবে?
ওই ওই শুরু হলো, ডুব দাও আর ওঠো, ডুব দাও আর ওঠো।
এইবার আমার পালা।
তবে এলাম গো।
হ্যাঁ ভাই, এসো এসো, ফের কাল দেখা হবে।
আজ বুঝি বৃষ্টি হবে, আকাশটা দেখো দেখো।
ও মা, তাই তো তাই তো। তবে আর বেশিক্ষণ গল্প করে কাজ নেই ভাই, বৃষ্টি এলে আমার গরুগুলো আবার ভিজে যাবে।
হাতে আর সময় নেই, যা করার এখনই করতে হবে।
কি করবে ভাই, কিছু ভেবেছো?
চলো আমরা বরং ঠেলাঠেলি শুরু করি।
আচ্ছা, তারপর তারপর জলে গিয়ে পড়বো। হ্যাঁ,
এই ঝড় উঠছে মনে হয়।
আরে আরে, আমাদের কলসিগুলো কোথায় গেল বলো দেখিনি?
আরে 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 আরে, ওই তো, ওই যে আমাদের কলসিগুলো ভেসে যাচ্ছে যে। আরে আরে,
এ বাবা, যা।
ও ভাই, কোথায় যাবে তোমরা?
আমাদের যেথা ইচ্ছা আজ সেথা চলে যাব, কেউ কোনো বাধা দিতে পারবে না।
আজ আমাদের মুক্তি, প্রতিদিনের কাজ থেকে মুক্তি।
চলো তাহলে ঘুরতে, আমার স্রোতের সঙ্গে একসাথে থাকো, চলে এসো।
দুই কলসি পাশাপাশি নদীর স্রোতে ভেসে যেতে থাকলো, কিন্তু কপালের ফের সেই ভাঙা ঘাটের একটা আগাছায় জড়িয়ে গেল প্রথম কলসি।
এইবার কি হবে? আমাদের এখান থেকে কে উদ্ধার করবে?
এখানে তো কেউ থাকে বলেও মনে হচ্ছে না। হ্যাঁ,
আমাদের কোথায় নিয়ে যাচ্ছ?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ও উফ, বাবারে,
বাঁচাও! ও বাবা রে, ও বাঁচাও!
বাঁচাও! ও আহ, আমাদের হাল একেবারে বেহাল করে দিয়ে গেল। ও বাবা,
দুই বন্ধুতে কোথাও শান্তি পেলাম না। প্রথমে মানুষ, তারপর বানরেরা।
এই সুযোগ, চলো আবার পালাই।
ঠিক ঠিক বলেছ, ঠিক বলেছ। চলো চলো পালাই, আমরা পালাই, চলো।
বানরের হাত থেকে বাঁচলাম। খুব কষ্ট হচ্ছিল।
ও যা বলেছ ভাই, গায়ে খিমচে কি অবস্থাটাই না করলো।
আবার দুটো কলসি ভাসতে ভাসতে চলল, কিন্তু খানিক যেতেই তারা আবার আটকে গেল এক নদীর চরে। আর ঠিক সেই সময়,
আরে এই দেখ দেখ, দুখানা তামার কলসি রে।
ভালোই হলো, এতে করে এবারে মাটি পাথর সব নেওয়া যাবে।
না,
আমাদের মধ্যে মাটি পাথর রেখো না, আমরা যে নোংরা হয়ে যাব।
বেশ কিছুদিন যায়, ক্রমে ক্রমে কলসিদের চেহারাও ভেঙে চুড়ে নোংরা হয়ে যায়। তারপর একদিন শহরে খুব বন্যা হয়, আর সেই বন্যা তাদের ভাসিয়ে নিয়ে গিয়ে ফেলে অনেক দূরে।
এই এই আমরা কোথায় যাচ্ছি?
ভেবে আর কি হবে, যা ছিলাম তার থেকে খারাপ আর কি হতে পারে। হ্যাঁ,
এইটা কোথায় এলাম গো?
তা জেনে আর লাভ কি, এবার কি হবে সেটাই দেখি।
এই যে দেখছি তামার কলসি, এটা বরং আশ্রমে নিয়ে যাই, অনেক কাজে লাগবে।
সাধু তাঁর আশ্রমে কলসিটা নিয়ে যান। সেখানে তুলসীর গাছ বসান, রোজ তিনি জল দেন। বেশ কিছুদিন গেল, আর তারপরেই
এ কি, আমাদের জেল্লাটাই যে আমরা হারিয়ে ফেলেছি।
শুধু জেল্লা? হ্যাঁ, আমার তো গায়ে ফুটো হয়ে গেছে।
যখন ধোপানির কাছে ছিলাম তখন সে আমায় ঘষা মাজা করে উজ্জ্বল করত।
পুরনো কথা ভেবে আর লাভ নেই ভাই, এভাবেই আমরা শেষ হয়ে যাব।
রাত তখন বেশ গভীর। এক চোর যাচ্ছিল সাধুর আশ্রমের পাশ দিয়ে। সে ওই তামার কলসি দুটো দেখতে পেয়ে চুরি করে নিল। আর ভোর হতে না হতেই সে বেচে দিল এক ধাতু ব্যবসায়ীর কাছে।
বাহ, এই কলসি দুটোর তামাটা তো খুব ভালো দেখছি, নিয়ে যাই, দেখি কি করা যায়।
তারপর ওই ব্যবসায়ী তাদেরকে যখন গলাতে শুরু করলো,
ওরে বাবা, আহ আহ, কি কি কষ্ট! আহ, আমি যে গলে যাচ্ছি। আহ আহ আহ
বিদায় বন্ধু, আর বোধহয় তোমার সঙ্গে আমার দেখা হবে না। ও মা গো!
আহ, আমি আমি বেঁচে আছি।
বন্ধু, বন্ধু, আমিও বেঁচে আছি বন্ধু। দেখো দেখো দেখো, আমাদের নতুন শরীর হয়েছে। দেখো বন্ধু, দেখো।
সত্যি কি সুন্দর দেখতে লাগছে।
অত কষ্টের পরে আবার আবার নতুন জীবন পেয়েছি।
এরপর ধাতু বিক্রেতা তার দোকানে ওই কলসি দুটোকে সাজিয়ে রাখে বিক্রির জন্য। রোজ ওই দোকানে কত মানুষ আসে যায়। এইভাবেই বেশ কয়েকদিন যায়। একদিন
দূর দূর, এই কলসিগুলো মনে হয় আর বিক্রি হবে না।
এত চকচকে হলাম, তবুও আমাদের কেউ পছন্দ করে না আর।
প্রথমেই ভালো ছিলাম, অন্তত কেউ না কেউ আমাদের সঙ্গে করে নিয়ে আসতো, অন্তত অন্তত তাদের উপকারে আসতে পারতাম।
আহ, সেই দিনগুলো যদি আবার ফিরে পেতাম।
হ্যাঁ গো, জল ভরার কলসি আছে গো।
হ্যাঁ আছে বই কি, আছে আছে।
আরে এই যে হুবহু সেই আমার কলসিটার মতো। দাও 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 দেখি, এটাই দাও আমায়।
ভাই ভাই, আমি চললাম। আগে ছিলাম গোয়ালিনীর, আর এখন হলাম ধোপানির।
তুমি তো আমায় পর করে দিয়ে চলে গেলে দেখছি, এখন আমায় একা একাই থাকতে হবে যে। বিদায়।
বিদায় বন্ধু, বিদায়।
এই নাও।
আবার বেশ কিছুদিন কেটে যায়। প্রথম কলসির আর কোনো সঙ্গী নেই। যখন তার সব আশা শেষ, ঠিক সেদিনই বিকেলে।
দাদা, ও দাদা, এই কলসিটা আমি কিনতে চাই, কত দামে দেবে বলো তো?
হাজারের কমে দিতে পারবো না হে।
দেখো দেখো, যদি 800 করো তাহলে নিয়ে নিতে পারি।
এইটা তো অবশ্য এমনি বিক্রি হয় না। আচ্ছা বেশ, তবে নিয়ে যাও।
আরে আরে বন্ধু, বন্ধু তুমি আবার আবার আমরা এক জায়গায় এলাম বন্ধু।
এই ভালো, চারিদিক ঘুরেও কোনো শান্তি পেলাম না।
আমি কিন্তু একটা সার সত্য বুঝলাম বন্ধু।
কি কি সেটা?
আমরা আমরা বিভিন্নভাবে সবার কাজেই লাগতে পারি, তাই এবার থেকে আর পালানোর চেষ্টা করব না।
ঠিক বলেছ বন্ধু, যে কাজই করি এবার থেকে তা মন দিয়েই করব।
বন্ধুরা, এই গল্পটা মাত্র দুই কলসির ভাবলে ভুল হবে, কিন্তু এটা আমাদের জীবনের গল্প। কেন? পারলে আরেকবার গল্পটি দেখুন আর মানুষের জীবনের সাথে মিল খুঁজে নিন।